প্রিয়ভিওর সকলকে জানাচ্ছি আমার সালাম আমি সুহাগ পরিচালক ফিউচার ওয়ার্ল্ড দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ কিন্তু অনেক ধনী দেশ সুখী দেশ সমৃদ্ধশালী একটি দেশ এবং আশা করা যাচ্ছে এই দেশটি সার্বিয়ার পরবর্তীতে যে অবস্থান রয়েছে এই দেশটির এবং সার্বিয়া সেনজেনভুক্ত হওয়ার পর এই দেশটির স্বাধীনমুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এই দেশটির নাম আলবেনিয়া প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা যারা আলবেনিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক যারা আলবিনিয়া যাবেন এই আলবিনিয়া দেশটি কেমন দেশ চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো সরকারি নাম প্রজাতন্ত্র ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ইগোলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারের জন চুয়াত্তর সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির শতাংশ ভূমি খুব বন্ধুর সর্বোচ্চ স্থান দিবারের থেকে তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তর মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসোভো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবিনিয়া ইউরোপ মহাদেশের নন সেঞ্জেন বুক একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনীয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি স্যাঞ্জেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম বাজারের সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমরা জানবো আলমিনিয়াতে আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টর গুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন চাইল্ডস মেশন ব্রেক লিয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকুরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবেনিয়াতে গ্রীন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোলট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস অ্যাগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেফ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশ ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক আমি যে কাজের বর্ণনাগুলো বলেছি এই সকল কাজে আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে এবং বেতন ভাতা কি পরিমাণ পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি আলভিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলভিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় 30 থেকে 45 দিনের মধ্যে পারমিট আসে 15 থেকে 30 দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানি লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়ন যোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা সে কুক যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভারটাইমের সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোন ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা দর্শক যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন আর কি প্রতিবেদন থেকে জেনে আসি পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভি বায়োডাটা আমরা আলভিনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7 লক্ষ 50 হাজার টাকা কিভাবে নিচ্ছি আপনি ফোন করে জেনে নিতে পারেন প্রিয় দর্শক আপনারা জানেন আমরা আলবিনিয়ার বেশ কিছু সাকসেস লাভ করতে পেরেছি ভিসা লাভ করতে পেরেছি এগুলো কিছু দিনের মধ্যে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব ইনশাল্লাহ আলবিনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ অথেন্টিক ভিসা গ্যারান্টেড ভিসা নিশ্চিত ভিসা এই ভিসাটি পেতে সময় লাগবে সর্বোচ্চ দেড় থেকে দু মাস এবং ফ্লাইট করতে লাগবে দুই থেকে আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি আলবিনিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ এই ভিসাটি কেন গ্যারান্টেড ভিসা এর কারণ হচ্ছে এই ভিসাটি পাওয়ার জন্য এই ভিসাটি লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না আপনি আপনার ঘরে বসে ভিসাটি লাভের সুযোগ পাচ্ছেন দর্শক যারা যেতে চান দ্রুত আপনি আমাদের অফিসে এসে ফাইল জমা করিয়ে আলভিনিয়া গমন করুন প্রিয় দর্শক আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মেজান পঞ্চমতলা একশো পনেরো শহীদ তাজুদ্দিন আহমেদ শরুনি মগবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো ওয়ান এইট ডাবল জিরো এবং জিরো ওয়ান ট্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স ডাবল জিরো ফোর এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে এছাড়া স্ক্রিনে যে নম্বরগুলো দেখছেন স্ক্রিনের প্রথম নম্বর এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন এই দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ করা রয়েছে প্রিয় দর্শক আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক জব সংক্রান্ত এবং আপডেট নিউজ এবং আরও অন্যান্য তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ